নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সাপ্তাহিক রাশিফল 10ই জুন থেকে শুরু করে 16ই জুন পর্যন্ত রাশিচক্রে 12টি রাশির ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে, কোন কোন দিকে তাদের সতর্ক থাকতে হবে, কোন কোন দিক তাদের শুভ দিক দেখা দিচ্ছে, কোনো নতুন কোনো পাওয়ার আশা বা প্রাপ্তির আশা, চাকরি ব্যবসা কেমন যাবে, সমস্তটাই আমি আজকের ভিডিওতে ছোট্ট উদাহরণস্বরূপ অর্থাৎ ছোট্ট একটি দৃষ্টান্ত রূপে আপনাদের সামনে তুলে ধরব। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো রাশিচক্রের 12টি রাশির মধ্যে, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই সপ্তাহে অর্থাৎ 10ই জুন থেকে শুরু করে 16ই জুন পর্যন্ত কর্মজীবন এবং ব্যবসা ক্ষেত্রে অনেক সুযোগ সন্ধান আপনারা পেতে চলেছেন। সুযোগের অবশ্যই ব্যবহারগুলি করুন, একটু দৌড়ঝাঁপ আপনাদের থাকতে চলেছে এই ব্যবহার সুযোগগুলি নিয়ে, সুযোগগুলি অবশ্যই হাতছাড়া করবে না। এবং সপ্তাহের শুরুতেই ভালো বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির সাহায্য আপনারা পেতে চলেছেন। ক্ষমতা বা সরকারের মাধ্যমে কাঙ্ক্ষিত সুবিধা বোধ আপনারা পেতে চলেছেন বা সুবিধা আপনারা পেতে চলেছেন। কর্মক্ষেত্রে সিনিয়র ও জুনিয়র উভয়েরই সাহায্য পাবেন। এই সপ্তাহের মাঝামাঝি ক্ষেত্রে জমি, বাড়ি ইত্যাদি বা যারা কিনতে চাইছেন তাদের কেনার সুযোগ রয়েছে, বা যারা বিক্রি করতে চাইছেন তাদের বিক্রি করার সুযোগও পেয়ে যাবেন। যানবাহন ক্রয়ের একটি যোগ দেখা দিচ্ছে আপনাদের। সেই সঙ্গে আপনাদের ভোগ বিলাসবহুল জীবনের জন্য কিছু পরিমাণে হলেও অর্থ ব্যয় করতে হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে আনন্দময় সময় কাটাতে চলেছেন কিছুটা সময়, এবং এই সপ্তাহে সন্তানদের কাছ থেকে কিছু কিছু ভালো খবর আপনারা পাবেন। সন্তানের স্বাস্থ্য, সন্তানের সম্মান বৃদ্ধি পেতে চলেছে সমস্ত দিক থেকে। শরীর স্বাস্থ্যের দিকটাও কিন্তু আপনাদের স্বাভাবিক থাকবে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এবং মেষ রাশির ক্ষেত্রে আপনাদের শুভ রং থাকছে গোলাপি এবং আপনাদের ভাগ্যের যে শুভ সংখ্যা সেটি 1। দ্বিতীয় রাশি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে জীবিকার জন্য আপনারা সন্ধান করে যাচ্ছিলেন কর্মক্ষেত্রে, যে কোন কাজটি করা উচিত কি উচিত না, এই সপ্তাহে তাদের ক্ষেত্রে বলবো ইচ্ছা পূরণ ঘটতে চলেছে আপনাদের। এবং কর্মজীবন খুবই ভালো দেখা যাচ্ছে, ব্যবসা ক্ষেত্রে খুবই ভালো চমৎকার সুযোগ আপনারা পেতে চলেছেন। অপ্রত্যাশিত লাভ ঘটবে ব্যবসা ক্ষেত্রে। এই সপ্তাহে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিতে হবে, যত্ন নিতে হবে, অন্যথায় স্বাস্থ্য নিয়ে একটু হলেও সমস্যা থাকছে। সপ্তাহের মাঝামাঝি সময়ে বিলাসিতা ও শুভ কাজে অর্থ ব্যয় হতে পারে। প্রেমের ক্ষেত্রে বিবাদ, নারী বন্ধুত্ব, গার্লফ্রেন্ড কিংবা আপনার মেয়ে বন্ধু যদি থাকে তাদের ক্ষেত্রে বলবো তাদের মধ্যে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে।
পারস্পরিক বিশ্বাস এবং ভালোবাসা আপনাদের মধ্যে মানে জীবনসঙ্গীর সঙ্গে বেড়ে উঠতে চলেছে। পরিবারের পক্ষ থেকে আপনারা খুবই ভালো সাপোর্ট পাবেন, সহযোগিতা পেতে চলেছেন। প্রেমের ক্ষেত্রে যদি দেখা যায়, প্রেম সম্পর্কিত বিয়ের যোগ কিন্তু দেখা দিচ্ছে। বড় ধরনের কোনো সিদ্ধান্ত নিলে অবশ্যই যারা আপনার যে ঘনিষ্ঠ রয়েছে, আপনার মানে সহকর্মী, আপনাকে সাহায্য, আপনার শুভচিন্তক, তাদের কাছ থেকে অবশ্যই আপনারা কিন্তু সাহায্য চাইবেন। আপনাদের শুভ রং হলো বাদামি এবং আপনাদের শুভ সংখ্যা 5। তারপরে রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের real estate, marketing, share market, কমিশনের কাজ যারা করছেন তাদের ক্ষেত্রে এই সপ্তাহটি অনেক শুভ ও ভালো। এই সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনাদের শুভ অনুষ্ঠান নেওয়ার মানে হওয়ার যোগ দেখা দিচ্ছে। এই সপ্তাহে বড় পদক্ষেপ নেওয়ার সময় মাতা পিতার পুরো সহযোগিতা আপনারা পেতে চলেছেন, পরিবারের সমর্থন পেতে চলেছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য যারা অংশগ্রহণ করতে চলেছেন, প্রস্তুতি নিচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়টা খুবই ভালো থাকছে। শুভ খবর আপনাদের আসতে চলেছে। বিদেশে যারা কাজ করছেন তাদের জন্য অনুকূল থাকবে এবং আপনারা কাউকে যদি প্রেম নিবেদন করেন, কথা ভাবলে মানে প্রেম নিবেদন করার কথা যদি আপনারা ভাবেন, সেক্ষেত্রে কিন্তু সফলতা পাবে। অন্যদিকে আপনাদের ইতিমধ্যেই যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে হলো সময়টা খুবই ভালো, দাম্পত্য জীবনের মাধুর্যতা বজায় থাকবে। শুভ রং হলো বেগুনি, শুভ সংখ্যা 3। তারপরের রাশি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আত্মীয় স্বজন বা প্রিয়জনদের কাছ থেকে ভালো সাপোর্ট পেতে চলেছেন এবং সেই সঙ্গে আপনাদের অতিরিক্ত ব্যয়ের জায়গাটা থাকছে, আর্থিক খরচ বাড়তে চলেছে। অংশীদারিত্বের ব্যবসা কিংবা কাজ করছেন সেই নিয়ে আপনার লাইফ পার্টনারের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। এই সময় আপনাদের সব কিছু পরিষ্কার করে বুঝে নেওয়াটাই উচিত। যে কোনো কাজ করবেন, কোনটা কাজ আপনার কোনটা কাজ কার, সেটা সঠিকভাবে ভাবনা চিন্তা করে সঠিক কাজটি করার চেষ্টা করুন। সেই সঙ্গে আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের এই সপ্তাহতে একটু হলেও লক্ষ্য রাখতে হবে কর্মক্ষেত্রে, কারণ আপনাকে কিন্তু কেউ একটু হলেও নিচু দেখাতে পারে, যার জন্য আপনার কিন্তু মান সম্মান নিয়ে টানাটানি হতে পারে। এই সপ্তাহে অতিরিক্ত খরচ আপনাদের দেখা দিচ্ছে এবং আর্থিক সমস্যা আপনাদের একটু হলেও কমবে। বিভিন্ন দিক থেকে আপনাদের ইনকামটাও হতে চলেছে। লাইফ পার্টনারের সঙ্গে একটু হলেও ভুল বোঝাবুঝি থাকছে। আপনাদের প্রিয় রং হলো ধূসর এবং শুভ সংখ্যা 9। তারপরে রাশি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অমীমাংসিত কাজগুলো শেষ হতে চলেছে। সরকারি কাজে অগ্রগতি ঘটবে, চাকরির ক্ষেত্রে পদোন্নতি, মান সম্মান, বেতন বৃদ্ধি থাকছে। সেই সঙ্গে আপনারা এই সপ্তাহের মাঝামাঝি ক্ষেত্রে সামাজিক কিংবা ধার্মিক কাজগুলিতে অংশগ্রহণ করতে চলেছেন। ভোগবিলাসের জন্য নতুন কোনো কিছু ক্রয় করা, সেই সঙ্গে আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের দিক থেকে যদি দেখা যায় খুবই ভালো সম্পর্ক গড়ে উঠবে, আনন্দময় সময় থাকবে আপনাদের। স্ত্রীর সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠবে, শরীর স্বাস্থ্যের দিকটা ভালো থাকছে এবং আপনাদের এই সময় কিন্তু আর্থিক দিক থেকেও কিন্তু একটু হলেও সুবিধা আপনারা পেতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে ভালো, বড় ধরনের ভবিষ্যতে বড় ধরনের লাভ নিয়ে আসতে চলেছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা আপনার 7। তারপরে রাশি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অফিসের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, শুধু তাই নয়, তাদের সাথে আপনার যে জুনিয়র রয়েছে তাদের সাথেও সম্পর্ক কিন্তু ভালো হয়ে উঠবে। পারিবারিক সমস্যা দূর হতে চলেছে, কেরিয়ার এবং ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের প্রভাব পড়তে চলেছে। এই সপ্তাহের শেষের দিকে আপনাদের কিন্তু ব্যবসা ক্ষেত্রে দীর্ঘ কিংবা অল্প দূরত্বের ভ্রমণও করতে পারেন। সেই ভ্রমণ সুখময় এবং আপনাদের ক্ষেত্রে উপকারী প্রমাণ হতে চলেছে। কর্মক্ষেত্রে খুবই ভালো লাভ, শরীর স্বাস্থ্যের দিকটা ভালো রয়েছে। দৈনন্দিন রুটিন অনুযায়ী কাজগুলি করুন। আপনার শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 1 2। তারপরে রাশির কথা জানাবো, সেটি হলো আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে খুবই ভালো থাকছে। আপনাদের বাইরে যাওয়ার একটি সুযোগ থাকছে, চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন, পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, কম্পিটিটিভ পরীক্ষাগুলি, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলি, তাদের ক্ষেত্রে কিন্তু সাকসেসের জায়গাটা থাকছে। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ কাজ হবে। যারা আপনারা কর্মজীবী ক্ষেত্রে, কর্মজীবীতে মহিলারা রয়েছেন কন্যা রাশি, তাদের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে আপনাদের কিন্তু একটু হলেও কঠিন ফলাফল কিন্তু দেখা দিচ্ছে। প্রেমের সম্পর্ক মজবুত হয়ে উঠবে, নিজেদের মধ্যে পারস্পরিক বিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে এবং দাম্পত্য জীবন কিন্তু খুবই ভালো থাকছে। শুভ রং হলো সাদা এবং আপনাদের শুভ সংখ্যা 6। তারপরে রাশি সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে খুবই ভালো থাকছে। সেই সঙ্গে আপনাদের বাড়ি, গাড়ি নিয়ে কোথাও যাতায়াতের জায়গা থাকছে, গাড়ি নিয়ে কোথাও যাতায়াত হতে পারে, বাড়ি ক্রয়ের একটি যোগ থাকছে আপনাদের ক্ষেত্রে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের কর্মক্ষেত্রে একটি হলেও কাজে প্রেশার থাকছে, চাপ থাকবে, যার জন্য আপনারা একটু হলেও কিন্তু দৌড়ঝাঁপপূর্ণ জীবন হয়ে থাকবে। এই সঙ্গে আপনাদের ভাই বোনদের সম্পূর্ণ সাপোর্ট থাকছে, কর্মক্ষেত্রে খুবই ভালো থাকছে। ব্যবসা ক্ষেত্রে একটু হলেও কঠিন প্রতিযোগিতার আপনারা মুখে পড়তে পারেন। আর্থিক অবস্থা আপনাদের অনুকূল থাকতে চলেছে, তবে বুদ্ধি দিয়ে যদি আপনারা যে কোনো কাজ করেন সেই কাজ থেকে আপনারা কিন্তু অবশ্যই সমস্যার সমাধান আপনারা কিন্তু করতে পারবেন। শুভ রং কালো, এবং শুভ সংখ্যা 2। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আপনাদের এই সপ্তাহে কিন্তু মানে অনুকূল থাকছে, খারাপও না আবার ভালো না। অতিরিক্ত পরিশ্রম করতে হবে এই সপ্তাহে আপনাদের। এই সপ্তাহে আপনাদের বাড়ি কিংবা পরিবার সম্পর্কিত কিছু বড় ধরনের সমস্যা বাড়তে পারে। সেই সঙ্গে যারা মহিলারা রয়েছে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু হলেও চিন্তা থাকবে, নিজের স্বাস্থ্যের উপর নজর দিন। এই সময় আপনারা যাদের অ্যালার্জি রয়েছে তাদের ক্ষেত্রে বলবো একটু হলেও সেই দিকটায় কিন্তু কেয়ারফুল থাকুন। প্রেমের দিক থেকে কোনো বাধা বা ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে তৈরি হতে পারে। দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠবে। সন্তান সম্পর্কিত কোনো সমস্যা আপনাদের মধ্যে বা উদ্বেগ বাড়তে চলেছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 4। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, আপনাদের মানে জাতক জাতিকাদের মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে কিছু বিষয়ে চিন্তা থাকা আপনাদের মধ্যে বাড়বে। এই সপ্তাহে সমস্যার সমাধান আপনাদের হতে চলেছে। কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে আপনাদের কিন্তু উদ্বেগ দ্রুত হতে চলেছে। কর্মরত ব্যক্তিরা যারা রয়েছে তাদের সিনিয়র এবং জুনিয়র উভয়েরই সমর্থন পেতে চলেছেন অল্প পরিমাণে হলেও। এই সপ্তাহের মাঝামাঝি সময় স্ত্রীর সঙ্গে সম্পর্কিত কোনো বড় ধরনের অর্জন সুখের একটি প্রধান কারণ আপনাদের হয়ে উঠতে চলেছে। সেই সঙ্গে আপনাদের জমি বাড়ি সম্পর্কিত বিবাদের সিদ্ধান্ত পক্ষে আপনাদের আসতে চলেছে। যে কোনো বিবাদ ছিল সেটা আপনাদের পক্ষে কিন্তু রেজাল্ট পাবেন। আর্থিক অবস্থা আপনাদের ভালো হয়ে উঠবে। এই সপ্তাহে দ্বিতীয় অন্যের কথায় নিজের মধ্যে বিভ্রান্ত হয়ে যাওয়া, ভুল পদক্ষেপ নেওয়া থেকে অবশ্যই বিরত থাকুন, অন্যথায় পরাজয় আপনার কিন্তু হতে পারে। প্রেমের সম্পর্কে বিবাহের রূপও আসতে চলেছে। দাম্পত্য সুখের জায়গা ভালো। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 6। তারপরের রাশি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে নতুন কিছু পরিকল্পনা করা, অ্যাড করা, নিজের মধ্যে একটু মনোভাব খুশিপূর্ণ হয়ে থাকছে। দাম্পত্য সুখের জায়গা ভালো থাকছে। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করা বা ধর্মীয় কোনো কাজ করা, নিজের গৃহে শুভ কাজের জায়গাটা কিন্তু থাকছে। রাজনৈতিক দিক থেকে আপনারা কিন্তু একটু হলেও সহযোগিতা পেতে চলেছেন, কিংবা আপনারা সরকারি কাজ করছেন সেখান থেকে বিশেষ সুযোগ সুবিধা ভোগ লাভের জায়গাটা কিন্তু থাকছে। আপনাদের শুভ রং হলো লাল, শুভ সংখ্যা 8। লাস্ট এবং অন্তিম সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ছোটোখাটো বিষয়ে গুরুত্ব নেওয়া উচিত আপনাদের কিন্তু, এবং গুরুত্ব দিয়ে যে কোনো কাজ করবেন, গুরুত্ব দিয়ে নিজের লক্ষ্যের ওপর মনোনিবেশ করুন, দেখবেন সাকসেস সফলতা নিশ্চিত আপনাদের কিন্তু থাকবে। অফিসের কাজ আপনারা করছেন, অফিসের কোনো সমস্যা রয়েছে, সেই সমস্যা কিন্তু আপনাদের বাড়িতেও চলে আসতে পারে। এই সপ্তাহের মাঝামাঝি সময়ে পেশা এবং ব্যবসা দুই ক্ষেত্রে কিছু সমস্যা থাকতে পারে। বাজারে আটকে থাকা টাকা আপনার কিন্তু দুশ্চিন্তার প্রধান কারণ হয়ে উঠতে পারে। অর্থ লেনদেনের ক্ষেত্রে বিশেষ সতর্কতা বজায় রাখুন। এই সপ্তাহে আপনাদের ব্যয় হতে চলেছে। আর্থিক অবস্থাও আপনাদের একটু হলেও সমস্যায় ফেলতে চলেছে। আপনাকে আগের তুলনায় সঞ্চয় আপনার বা ঋণে আপনি ঋণগ্রস্ত হয়ে উঠতে পারেন। প্রেমের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, একটু একটু করে ধাপ এগিয়ে চলুন, দেখবেন শুভফল নিশ্চিত পাবেন। জীবনসঙ্গীর সঙ্গে কঠিন সময় ছায়ার মতো পাশে পাবেন জীবনসঙ্গীকে। শুভ শুভ রং সবুজ, শুভ সংখ্যা 1। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার।